হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও কিন্তু আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন নিয়ে আসছি।
স্বাধীন ফ্যাশন।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সেই ভাইরাল কালেকশন কারচুপি থ্রি পিস আর কাজ করা থ্রি পিস।
কারচুপি থ্রি পিস কিন্তু এখন অনেক বেশি চলছে। আমরা একটা একটা করে খুলে আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে এটা কিন্তু থাকছে কারচুপির মধ্যে থাকছে, দেখেন খুবই সুন্দর।
দেখেন পুরো বডিতে কিন্তু কাজ করা থাকছে,
এবং এগুলো কিন্তু একদমই বড় ওড়না পেয়ে যাচ্ছেন, ফুল পাঁচ হাতে ওড়না পেয়ে যাচ্ছেন।
একদম ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত। স্যালোয়ারের কাপড় হচ্ছে এক কালার, স্যালোয়ারের কাপড় এক কালার।
দেখেন সালোয়ারের কাপড় থাকবে এক কালার, যার যেটা ভালো লাগবে দেখেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
অনেক কালার আছে, জি অনেক কালার আছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন আমরা দেখতে পাচ্ছি যে এগুলো কিন্তু কাজ করা আছে, হ্যাঁ কারচুপি কাজ করা আছে।
সালোয়ার
কারচুপির এই থ্রি পিসগুলো কিন্তু এখন অনেক বেশি চলে।
একদম ভাইরাল, ভাইরাল কালেকশন।
এই যে এটা কিন্তু ওড়নাতেও আবার সিকোয়েন্স করা আছে, ওড়নাতেও কাজ করা আছে।
ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত। এটা কালার হবে দুইটা কালার, কালার থাকছে দুইটা,
দেখেন এটা কালার আছে হচ্ছে দুইটা, সেম ডিজাইনের দুইটা কালার পাবেন। এটা দেখেন অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
হ্যাঁ সেম ডিজাইন দুইটা কালার।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। এগুলো কত করে থাকবে ভাইয়া আজকে?
একশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পুরো বডিতে কিন্তু দেখেন কারচুপি কাজ করা,
এই যে দেখেন কাজ করা অনেক সুন্দর, কারচুপির কাজ করা তো এমনি অনেক বেশি চলে এবং এত সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ওড়নাতে কিন্তু টার্সেল করা আছে এবং ওড়নাতে এই যে মাঝে মাঝে সিকোয়েন্স করা আছে, দেখেন অনেক সুন্দর।
ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত, কাজের ফিনিশিং অনেক সুন্দর। দেখেন কাপড় কোয়ালিটি আসলে সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
দেখেন কাজগুলো এত কোয়ালিটি সম্পন্ন, কাজগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পন্ন, যার যেটা লাগবে।
এটারও কালার হবে দুইটা কালার,
এবং সবগুলো ওড়নাই কিন্তু অনেক বড়, একদম পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে তিনটা চারটা আপনারা নিতে পারবেন, যার যত ইচ্ছা। দেখেন কত বড় বড় ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন কত বড় বড় ওড়না মাশাআল্লাহ।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই ডিজাইনটা কত সুন্দর, দেখেন কত সুন্দর ডিজাইন, যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলো কিন্তু অ্যাভেলেবল নাই, কয়েক পিস আছে, একদম অফারে দিয়ে দিচ্ছে এগুলো
অনেক সুন্দর, এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
যে কোনো জায়গায়।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
কালারগুলো কাজ কোয়ালিটি দেখেন।
এই সুন্দর কালেকশন
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে যে যে কটা নিতে পারেন।
দেখেন অনেক সুন্দর।
যার যেটা প্রয়োজন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন।
এটা দুইটা কালার যে এটা হবে দুইটা কালার থাকছে।
দুইটা কালার থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু কাজগুলো অনেক সুন্দর করে করা আছে, একদম সেলাই করা, ওঠার তো কোনো চান্স নেই ভাই, তাই না?
না, এগুলো ওঠার কোনো চান্স নাই, এগুলো একদম গ্যারান্টি, রং কস কাপড় কোয়ালিটি একদম গ্যারান্টি থাকছে।
ওঠার কোনো চান্স নেই। প্রত্যেকটা ওড়না বড়, মানে যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারবেন। সবগুলো ওড়নাই কিন্তু খুবই বড় বড় ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এখন দেখাবো কাজ করা থ্রি পিস,
আচ্ছা, এগুলো কিন্তু কাজ করার মধ্যে থাকছে। দেখেন এটা কিন্তু বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। এই যে উপরে দেখেন গলাতে কাজ করা আছে, হাতায় কাজ করা, একদম কাট ওয়ার্ক করা ডিজাইন করা আছে।
গলায় কাজ করা, নিচে কাজ করা এবং হাতাতেও কাজ করা থাকছে।
দেখেন একদমই সফট, একদমই সফট, খুবই সুন্দর।
ওড়না পাবেন সুতির রেয়ন কাপড়ের, দেখেন ওড়নাগুলো একদম ইউনিক,
প্রত্যেকটা ওড়না সুন্দর, মানে ওড়নাগুলো এত বড়।
এগুলো কাজের ফিনিশিং দেখেন হাতে লাগলে
যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু এগুলো সুবর্ণ সুযোগ, কারণ ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন আছে।
একদম সুবর্ণ সুযোগ,
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হোম ডেলিভারি।
মাত্র সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি।
হ্যাঁ, কেউ যদি সরাসরি শপে আসতে চান, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, যে অন্য সাইড দিয়েও কিন্তু কাজ করা আছে, কাটওয়ার্ক এবং কাজ করা আছে।
সাইড দিয়ে কাজ করা,
দেখেন ডিজাইনগুলো কত ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর, যার যেটা লাগবে।
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
দেখেন এত সুন্দর সুন্দর সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজগুলো করা আছে। এই কারণে দ্রুত যোগাযোগ করবেন যেই নেবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
যে এই জামাটা দেখেন একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে কম দামে সেরা মানের কালেকশন, মানে ভালো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, দামে কম মানে ভালো। দেখেন ওড়না ফুল পাঁচ হাত আড়াই হাত, একদম এগুলো সুতি কাপড়।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা প্রয়োজন
যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা দেখছেন দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র সাতশো পঞ্চাশ।
সবগুলো না দেখার কোনো সম্ভব হচ্ছে না বলছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, শুধু জামাগুলো দেখান, সমস্যা নাই। মাত্র সাতশো পঞ্চাশ। ভিডিও কলে দেখার অপশন আছে।
এটা কিন্তু পুরো বডিতে কাজ থাকছে, পুরো বডিতে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা।
ফুল বডিতে কাজ করা এবং কাজের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর হবে মাশাআল্লাহ। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটারও পুরো বডিতে কাজ করা থাকছে, পুরো বডিতে কাজ করা,
পুরা বডিতে কাজ করা এবং কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যে এটা কিন্তু ওড়নাতে কাজ থাকছে দেখেন, এবং কালারটা কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, যে কারোর জন্য নিতে পারেন।
পুরো অন্যায় কাজ থাকছে,
সাতশো পঞ্চাশ টাকা যেটাই নেবেন এখান থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
পুরো বডিতে ওনাদের কাজ করা।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি।
দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার। অনলি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ।
যেটাই নেবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
যে লাস্ট একটা ডিজাইন দেখেন,
এই যে লাস্ট, একদম লাস্ট কালেকশন, সাদার মধ্যে এটা দেখেন কত সুন্দর, পুরাটা সিকোয়েন্সে কাজ করা, নিচের দিকে কাটওয়ার্ক করা আছে, হাতাতেও লেজ করা আছে।
লাস্ট সাদার মধ্যে সিকোয়েন্স করা, পুরো বডিতে সিকোয়েন্স করা। হ্যাঁ, এটাও থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ।
এটাও সাতশো পঞ্চাশ। এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একদম মাল্টি ওড়না দেওয়া আছে সাদা সাদা।
ওড়না দেখেন,
এটা সালোয়ারটা কি কালার ভাইয়া? আচ্ছা, এই যে ওড়নার সাথে কিন্তু
ওনার সাথে।
এটা কিন্তু স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।